প্রথম ও দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকরিতে কোটা পুনর্বহালের প্রতিবাদ ও কোটা সংস্কারের দাবিতে ঢাকা রাজশাহী মহাসড়ক অবরোধ করেছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। সকাল 10টা 45 মিনিটে বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনে অবস্থান নিয়ে এই কর্মসূচি পালন করছেন তারা।
আজ থেকে প্রায় 100 বছর পূর্বে মুসলিম সাহিত্য সমাজ কর্তৃক শিখা পত্রিকা প্রকাশিত হয়। সেখানে লেখা থাকতো, জ্ঞান যেখানে সীমাবদ্ধ, বুদ্ধি যেখানে আড়ষ্ট, মুক্তি সেখানে অসম্ভব। সার্বিক দিক বিবেচনায় আজ জ্ঞান সীমাবদ্ধ নয়, বুদ্ধিও আড়ষ্ট নয় এবং ছাত্র সমাজ বিশ্বাস করে মুক্তি অসম্ভব নয়। সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠায় বাংলাদেশের ছাত্র সমাজ তৎপর ছিল, আছে এবং আমরা আশা রাখি ভবিষ্যতেও থাকবে। দলমত নির্বিশেষে সবাই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করবে, এটাই আমাদের প্রত্যাশা। বাঙালি জাতি শিখিয়েছে কিভাবে সংগ্রাম করে অধিকার আদায় করতে হয়। তারই ধারাবাহিকতায় কোটা পদ্ধতি সংস্কার আন্দোলন আমাদের অধিকার এবং দাবিসমূহ আদায়ের আন্দোলন। একটি দেশের সার্বিক উন্নয়নের জন্য সরকারি চাকরিতে মেধাবীদের অংশগ্রহণ নিশ্চিত করার লক্ষ্যে রাষ্ট্রের প্রতিটি নাগরিকের সমান সুযোগ সুবিধা সৃষ্টি করার কোনো বিকল্প নেই। বৈষম্যমূলক কোটা পদ্ধতির সংস্কারের লক্ষ্যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং শিক্ষার্থীরা সর্বদা সোচ্চার রয়েছে। রাজশাহী বিশ্ববিদ্যালয় অন্যান্য বিশ্ববিদ্যালয়ের মতো কোটা পদ্ধতির সংস্কার চেয়ে আন্দোলন শুরু করেছে। কোটা পদ্ধতির সংস্কারের আন্দোলনে চারটি বড় দাবি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং ছাত্র সমাজ থেকে উঠে আসে। 2018 সালের পরিপত্র বহাল সাপেক্ষে কমিটি গঠন করে সরকারি চাকরিতে কোটা পদ্ধতির সংস্কার করতে হবে। কোটায় প্রার্থী না পাওয়া গেলে মেধা কোটায় শূন্যপদ পূরণ করতে হবে। ব্যক্তি তার জীবনদশায় সব ধরনের সরকারি প্রতিযোগিতামূলক পরীক্ষায় একবার কোটা ব্যবহার করতে পারবে। উল্লেখ্য, পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা এর মধ্যে অন্তর্ভুক্ত হবে। প্রতিটি জনশুমারির সাথে অর্থনৈতিক সমীক্ষার মাধ্যমে বিদ্যমান কোটার পুনর্মূল্যায়ন নিশ্চিত করতে হবে। দুর্নীতিমুক্ত, নিরপেক্ষ ও মেধাভিত্তিক আমলাতন্ত্র নিশ্চিত করতে কার্যকর ব্যবস্থা গ্রহণ করতে হবে। এটা ছিল কোটা পদ্ধতি সংস্কার আন্দোলন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র সমাজ কর্তৃক উত্থাপিত কয়েকটি দাবি।